Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বিকেল চারটে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন হুকুম এলো, মা আম কেটে দাও। এখন আম মাখা খাবে মেয়েরা, ওদেরকে এখন আম কেটে দিতে হবে। আর আজকে একটুখানি বিকালে যেতে হবে আমাকে আমার দুর্গানগরের ওপারে গোপালের জামা কিনতে। তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ সেদিন পয়লা বৈশাখ। আমার ছোটো মেয়ে আমাকে বললো গোপালের নতুন জামা নাকি রয়েছে। কালকে হঠাৎ কি মনে পড়লো, আমি জামা কাপড় খুঁজতে গেলাম গোপালে, দেখি গোপালের একটা নতুন জামা কাপড় নেই। বলো তোমরা, আমি তো নতুন জামা আমার পাঁচটা ধরা রয়েছে আর গোপালের একটাও নেই। মেয়েদেরও প্রায় নতুন জামা কাপড় ধরা রয়েছে। তো গোপাল সোনা কি পরবে? ও কি না পরে থাকবে জামা পয়লা বৈশাখের দিন? যার দৌলতে উন্নতি, খাওয়া দাওয়া ভালো মতো থাকা, তাকে যদি একটু ভালো মতো না রাখি তাহলে কি করে চলবে বলো? তো আজকে ওই জন্য বিকেলবেলায় দৌড়াবো সবার আগে একটু গোপালের জামা কাপড় কিনতে। তো যাই হোক, চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন প্রাপ্তিদের আম কেটে দেবো সবার আগে, আম মাখা খাবে। আমাকে বললো ছোকলাটা ছুলি দাও, ওরা মেখে নেবে। চলো তাই করা যাক। না আসবে না বোধহয় তুমি, আর দেরি হয়ে গেল,
না, ওই যে রান্নার হ্যাঁ, রান্নার বাসন তো ধুয়ে এলাম, ভাবছিলাম আসবো না।
চারটে পনেরো বাজে। হ্যাঁ ও তা খেয়ে নাও আগে, খেয়ে নিয়ে তারপর বাসন মাজো। আমি ঢুকাতে পারছি না তুমি না আসলে, কেন বাইরে থাকলে গরমে তো আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, এখন তো গরমকাল। তোমাকে খেতে দিয়ে দিই, তারপর তুমি সকালে তুমি খেয়ে যাওনি আজকে?
খেয়ে গেছি।
খেয়ে গেছো? লিপি দিয়েছিল নাকি? ও তো চলো, দিদি এসছে যখন দিদিকে ভাতটা দিয়ে দিই। ভাত অবশ্য অল্পই আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। দিদিকে ভাত দিয়ে দিই, দিদি ভাত খেয়ে নিই। বাইরে জামা কাপড় মেলা রয়েছে, সেগুলো তুলি, রোদ্রে সব রং চটে যাবে, যা রোদ্দুর না, সব রং চটে।
বারান্দায় রোদ্দুর লাগে না তেমন?
হ্যাঁ লাগে গো, বেলার দিকে লাগে। দেখো এইটুকুনি ভাত দিলাম, তুমি তো ভাত কম খাও।
হ্যাঁ,
ডাল খাবে?
না না।
ডাল খাবে না তো ঢেঁড়স ভাজাটা কী দিয়ে খাবে? চাটনি খাবে তো?
চাটনি?
হ্যাঁ ওষুধ খা ওষুধ খাচ্ছ, চাটনিও খাবে না?
না, ওষুধ খাচ্ছি। না।
তাহলে শুধু এই মাছের ঝোল ভাত?
হ্যাঁ,
যা তাহলে এই ভাতের মধ্যে মাছের ঝোল দিয়ে দিলাম, ঢেঁড়স ভাজা।
দিয়ে দাও। হ্যাঁ,
নাও খেয়ে নাও, চাটনিও খাবে না যখন।
বলছি
আমি বেরিয়ে দেখি দিদি রয়েছে, দিদি এখনও যায়নি, দিদি জামা কাপড় ভাঁজ করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ভাবলাম দিদি চলে গেছে, তাই ভাবলাম আমাকে তো বলে গেল না।
আমি আবার ভাবছিলাম চলে যাবো, আবার ভাবছি কালকে বিকেলেও কাজ আছে ওই জন্য তাহলে
ও কালকে দিদিকে সকাল সকাল আসতে বলেছি, কারণ কালকে
তুমি কিন্তু ওই বাইরের গেট তো বন্ধ থাকে।
না না আমি খুলে দিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিন্তু ওই বাড়ি,
আমি সাড়ে আমি সাড়ে পাঁচটায় উঠবো, আগে গিয়ে নিচে দরজা খুলে দিয়ে উপরে।
আমি তাহলে ওই বাড়ি দিয়ে মানে ঢুকবো আর কি।
তুমি কটায় আসবে?
আমি তো ছটার আগেই আসবো।
ছটার আগে, তাহলে সাড়ে পাঁচটা নাগাদ আমি গেট খুলে দিয়ে চলে আসবো।
ঠিক আছে, আমি তাহলে ওদের বাড়ি দিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচটা নাগাদ গেট খুলে দিয়ে আসবো, তাহলে তুমি ঢুকতে পারবে।
হ্যাঁ
না কালকে তোমাকে সকাল সকাল উঠে স্নান টান করে নিতে হবে না, সাতটার সময় পুজো আস করতে বসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো নিচের গেটটাই মেইন তো বন্ধ।
আমার জায়গা টায়গা পরিষ্কার করে, হ্যাঁ নিচের গেটটাই মেন, জায়গাটাকে পরিষ্কার করে দিতে হবে, নাহলে পুজো বসবে কী করে, কাটাকুটি করতে হবে, সবটা তো আমাকেই করতে হবে না।
হ্যাঁ।
চলো চলো, দিদি ভাঁজ করে দিয়েছে জামা কাপড়, পরে তুলে দেবো। নিশ্চিন্তে এ ঘরে এসে ঘুমাচ্ছে। বললাম এসি ঘরে ঘুমা, এসি ঘরে ঘুমালো না। আমাকে বললো মা আমাকে ছটা নাগাদ ডেকে দেবে, আমি উঠে পড়তে বসবো, আমার খুব ঘুম পাচ্ছে। তো দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এসি ঘরে ঠান্ডা করে ঘুমা না, এই ঘরটার মধ্যেও ঘুমাবে, ঠান্ডা করে ঘুমাবে না। দেখো ঘুমালে বাচ্চাদের কি সুন্দর লাগে না। এই মেয়ে যে সারাদিন এত বদমাইশি করে কে জানবে। এই যে আমি এত কথা বলছি দেখো শুনতেও পাচ্ছে না, কিন্তু অঘরে ঘুমিয়ে পড়েছে জানো তো। তো চলো ও ঘুমোক। আর এখানে বাসন সব নামিয়ে রেখেছি ঠাকুরের, কিন্তু বারকোশগুলো সব ভেঙে গেছে, বারকোশগুলোতে তো দেওয়া যাবে না ঠাকুরকে, আমার থালা বাটি বার করতে হবে। কালকে এই খাটটাকে কালকে তুলে দেবো, আজকে রাতেই তুলে দেবো খাটটাকে, কালকে পয়লা বৈশাখ যেহেতু। কিছুটা জিনিস এনে রেখেছে আর কিছুটা জিনিস আনা বাকি আছে। এইদিকেই ঠাকুর পাতা থাকবে, উনি নারায়ণ নিয়ে এসে এখানেই পাতবেন। কাটাকুটি সব এ ঘরেই করবো। দিদিকে বলেছি কালকে সকাল সকাল সাড়ে পাঁচটার মধ্যে আসতে, কেননা সাতটার সময় ঠাকুরমশাই চলে আস আসবে। আর ঠাকুরমশাই এলে ঠাকুর পুজো দিয়ে আমার হাজব্যান্ড আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে ঠাকুর নিয়ে দোকানের উদ্দেশ্যে। তো যাই হোক সব এনে রেখেছে, আরও কিছু জিনিস আনবে। এই বাসন কয়েকটা বাসন মাজবো, এই বারকোশগুলো আমার কোনো কাজে লাগবে না, বারকোশগুলো সব ভাঙা, ভাঙা জিনিসে দিতে হয় বলো, আমরা নিজেরাই ভাঙা জিনিসে খাই না, বারকোশ কিছু কিনতে হবে বারকোশ। চলে গেছে জামা কাপড় গুছিয়ে, এখন দরজাটা দিয়ে দিই। জামা কাপড় আর জামা কাপড়, আমার ঘরে যে কত জামা কাপড় তার নাই ঠিক। দরজা না দিলে না এখন একটা সবসময় ভয়ের ব্যাপার থাকে। দিনকাল যা পড়েছে, আর আমাদের মিষ্টির দোকানের সামনে থেকে যেভাবে সেদিন গলার হার ছিনিয়ে নিয়ে যাচ্ছিল, ও বাবা, আমার এই রেগুলেটর খারাপ হয়ে গেছে, রেগুলেটর কাজ করে না এটা। কালকে ডেকেছিল মিস্ত্রিকে, মিস্ত্রি বললো তার দাঁতে ব্যথা হয়েছে, সে আসতে পারবে না। তো চলো, প্রাপ্তি তো ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখালাম। প্রীতি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। প্রীতি কালকে ওর বান্ধবীদের সাথে বান্ধবীর সাথে কোথায় যেন খেতে যাবে।
কালকে আশা করছি প্রীতিকে দেখাতে পারবো। প্রীতি ঘরে থাকলে আসতে চায় না ক্যামেরার সামনে। আর আমার দুই বোন আসছে আমার বাড়িতে ষোলো তারিখে বোধহয়, আর একজন কত তারিখে, মজা হবে খুব। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন একটু শুয়ে নিই। আমার গোপালের জামা কিনতে যেতে হবে, গোপাল সোনা জামা নেই। চিন্তা করো, পয়লা বৈশাখে সবার জামা কাপড় হলেও গোপাল সোনা জামা নেই। তো প্রীতির জামাটা আসেনি এখনও, গোপালেরও হয়নি, প্রীতিরও হয়নি। আর প্রাপ্তির একটাই হয়েছিল জন্মদিনে, সেটা পরে নিয়েছে প্রাপ্তি। প্রাপ্তিরও নেই, নতুন জামা নেই পয়লা বৈশাখে, মানে নতুন জন্মদিনে পরে নিয়েছিল। আর প্রীতির একটা এসেছে, সেটা ফেরত যাবে, নতুনটা এখনও আসেনি, পয়লা বৈশাখ পেরিয়ে গেলে আসবে। গোপালেরও নেই, আমার বরঞ্চ মায়ের আছে, হাজব্যান্ডের নেই, দুই মেয়ের নেই, আমার পাঁচটা ধরা আছে এখনও। তো যাই হোক, আমি তো সঞ্চয় করে তুলে রাখি, পরে পরবো। তো গোপাল সোনা জামা কাপড় কিনতে যেতে হবে আজকে, দুটো তো অন্তত কিনতেই হবে বলো। তো সন্ধেবেলায় বেরোবো, তখন আবার ভিডিও করবো, ঠিক আছে? হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি ঘরে চলে এসছে, এসেই তার হুকুম চা করো। দোকানে লক্ষ্মী গণেশ থাকে, সেই লক্ষ্মী গণেশ বছরে পয়লা বৈশাখের আগের দিন আমার বাড়িতে আসে। ওই লক্ষ্মী গণেশকে তেঁতুল দিয়ে, তারপর একটুখানি সাবান দিয়ে, সাবান দিই না, তেঁতুল দিলেই, পিতলের তো তেঁতুল দিলেই পরিষ্কার হয়ে যায়, তেঁতুল দিয়ে পরিষ্কার করে দেবো। ওই লক্ষ্মী গণেশ কালকে পুজো হবে। আর আমার লক্ষ্মী গণেশকে ওই ফুল মিষ্টি দেওয়া হবে। ওই লক্ষ্মী গণেশ নিয়ে হাজব্যান্ড চলে যাবে অফিসে। সারা বছরে এই একদিন আমার ঘরে দোকানে লক্ষ্মী গণেশ আসে। তো যাই হোক, চা কমপ্লিট, আমাকে একটু বেরোতে হবে সন্ধেবাতি দিয়ে গোপালের জামা কিনতে। চায়ের জলটা মেপেই নিয়েছিলাম, কিন্তু তাও যেন বেশি হয়ে গেল, পরে আবার একটুখানি এক্সট্রা নিলাম, ওটাই ভুল হলো, নাহলে একদম ঠিক মাপে নিয়েছিলাম। বেশি ওস্তাদি করতে গিয়ে একটু বেড়ে গেল। ঠিক আছে, অল্প একটু। চলো, চিনি দেওয়া চাটা বেশি হাজব্যান্ডের, আর কম চিনিটা আমার। প্রাপ্তিকে ডাকতে বলেছে, প্রাপ্তিকে ডাকি, পড়তে বসবেও। আজকে আবার চিলি কপি বানাবে, চিলি কপি, দেখা যাক ওই বানাবে, সব কেটে কুটে দিতে হবে। চলো চা দেখাও, প্রীতি দিদিকে দেখাও। তো এই দেখো প্রীতি দিদিকে ভিডিওতে নিয়ে এসেছি, কি করছে দেখো প্রীতি দিদি তোমাদের। দেখো সন্ধেবেলায় এখন বাজে সাড়ে সাতটা, দুখানা আম নিয়ে এসছে। প্রীতি দুখানা আম কাটিস না, কালকে আম ডালের জন্য আম রাখ প্রীতি।
বাবাকে আনতে বলবো পরে।
ইমা বাবা কালকে অফিস যাবে, পুজো আছে, একটা এক মানে
কি করতে আমডাল করবো, কালকে তো কেউ খাবেই না, আমি তো খাবো না দুপুরে বাড়িতে।
তুই খাবি না তো আমি বোন বাবা খাবো না, তুই তো যাবি।
আছে একটা আম, আমি ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বলে কি ও শুধু আমার প্রীতি দিদি, তোমাদের প্রীতি দিদি শুধু বড়লোকি হাব ভাব, ব্লিঙ্কিটে অর্ডার দেবে। এই দেখো তোমাদের দেখাই, এই জামাটা ওর এসছে, ওর কি স্কার্ট না, দাঁড়াও বার করি।
এটা জামা না,
এই দেখো, এটা স্কার্ট, মিনি স্কার্ট অর্ডার দিয়েছিল, আমি দেখিও নি কেমন হয়েছে, শুধু মিনি স্কার্ট। ওর নাকি খুব ছোট হচ্ছে, সেই জন্য
ছোট না বড়।
আরও ছোট চাই।
হ্যাঁ, আরে এটার বেল্ট লাগানো, হ্যাঁ এটা বেল্ট লাগানোর সিস্টেমটা নেই না, ওই জন্য প্রবলেম হচ্ছে।
এটা ছোট হচ্ছে, এটা বড় হচ্ছে। এটাকে ফেরত দিয়েছে। পয়লা বৈশাখে ওর বাবা বলেছিল একটা অর্ডার দিতে, যে অর্ডার দে তাহলে পয়লা বৈশাখে পরবি। কালকে পয়লা বৈশাখ, তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ।
আমি তো এই যে নতুন শাড়ি পরে যাবো কালকে, মাম্মা দিয়েছে জামাটা,
বাহ বাহ বাহ, আমার নতুন শাড়ি পরে যাবে, চিন্তা করো। আমারও নতুন বস্ত্র আছে, কিন্তু প্রাপ্তির নেই, প্রাপ্তিতে পরেই নিয়েছে। তো দেখো আমি যাবো এখন গোপালের জামা কিনতে। আমাকে একটু আম্মাকে দিবি নাকি?
এখন দেরি আছে,
কি কি দিবি এর মধ্যে
যা যা দেয় সেগুলো তবে এখন আমি বলতে পারছি না।
এখন বলতে পারছে না তোমাদের প্রীতি মহারানী। তো তোকে সবাই বলে প্রীতি দিদিকে দেখাও না কেন, প্রীতি দিদিকে দেখাও না কেন, তুই কেন আসতে চাস না বলতো? ও ভীষণ আত্ম অহংকার, অনেকে বলে, অনেকে বলে ওর ভীষণ আত্ম অহংকার।
আমার যায়
হ্যাঁ,
আমার যায় আসে না।
তোর আত্ম অহংকার নাই তো যাইবে আসবে কেন? মানুষের কাজ হচ্ছে বলা, যাকে যারা তোকে ভালোবাসে তারা কখনোই বলে না প্রীতি দিদি আত্ম অহংকার। তারা একজন তো তোর, তোকে এখন দেখতে পায় না বলে সে তোর পুরনো ভিডিওগুলো, এইচএসের ভিডিওগুলো দেখে, কতটা ভালোবাসা দেয় বুঝতে পারছিস তারা তোকে। তো যাই হোক, চলো আম্মাখাটা মাখুক, আমি গোপালের দোকান থেকে ঘুরে আসবো না খেয়ে যাবো ভাবছি। কাসন্দি ফাসন্দি দেবে, অনেক কিছু দেবে, চলো খেয়েই যাবো। একবার আম মাখাটা, ও কার কার জিভে লাল আসছে বলো, কার কার জিভ দিয়ে জল পড়ছে আম মাখা দেখে, কার কার খেতে ইচ্ছা করছে।
এই একটা একটা করে খাও।
বাবা আমার মেয়েটা, আমি এখনো গোপালের জামা আনতে যেতে পারলাম না এই আম মাখা খাবো বলে। হুম, হেব্বি মেখেছে, এইসব খেতে খুব ভালো লাগে।
আমটা বরঞ্চ ভালো, বেশি টক নয়।
আমটা তো কাঁচা মিঠা আম, টক হবে কি করে কাঁচা মিঠা আম?
ও বাবা এনেছে।
ইয়েস, কাঁচা মিঠা আম লেখা ছিল আমের গায়ে, কাঁচা মিঠা। বাবা লিখিয়ে নিচে বোধহয়। হুম, একটু টক হলে না ভালো হতো, একটু টক না থাকলে
হুম, কালকেরটা হেভি ছিল।
প্রীতি বুঝলি, কাঁচা মিঠা তো একটু টক হলে তাহলে আম মাখাটা জমতো। আর এই আম মাখা খেতে হয় রাত্রের দিকে না, দুপুরবেলার দিকে এই আম মাখা খেতে হয়।
একটা করে।
একটু টক হলে ভালো লাগতো আম মাখাটা। চলো আম মাখাটা খেয়ে তারপর যাব গোপালের জিনিস কিনতে।
একটু প্লাস্টিকে দিয়ে দিলে ভালো হয়। প্লাস্টিক হবে তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাক করেই দেবো।
হ্যাঁ, প্যাক করে দিয়ে দেবেন, তাহলে নিয়ে যেতে সুবিধা হবে।
আমি নিরামিষ বেচি তো, অনেকে পছন্দ করে না, যার জন্য আমি বললাম।
না না, আমি অনেকে শনিবার খায় না, নিরামিষ খায়।
না, আমি বারো মাসে নিরামিষই বিক্রি করি।
নিরামিষই বারো মাসই বসো এখানে?
এখানে যা আছে সব ঘরোয়া, হাতে তৈরি,
হুম, দেখে বোঝা যাচ্ছে।
বাইরে থেকে কিছু আনা নেই, সব নিজেদের নিজেরা করা।
ও,
আশা করি ভালো লাগবে।
টক দিয়ে দিয়েছেন তো? ঠিক আছে। ফুচকা আসবার পথে গোপালের জামা কিনতে আসবার পথে মনে হলো একটু ফুচকা নিই, খুব খেতে ইচ্ছা করছে, মুখরোচক জিনিস।
নিচে না,
আম মাখা খেয়েছে, কিন্তু তারপরে ফুচকা খেতে ইচ্ছা করলো। তোর বাটি কই? আমি বেশি খাবো না, আমি অল্পই।
বেশি খাবে না বলে সব সাথে।
বলছে সব সাটিয়ে দেবে। না গো, আমি বেশি খাবো না, আমি অল্পই খাবো। বাটিতে দে। আমার মেয়েরা যে এসব কি ভালোবাসে খেতে, যে কি বলবো। তুই খা আগে একটা। সাইজগুলো দেখো না ফুচকার, আলু কম দিয়েছে। আরে বাস, প্রীতি খাচ্ছে দেখো না গপ গপ করে। খা তুই খা, দেখ কেমন বানিয়েছে। তোর মুখে তো ঢোকেই না পুরোটা, তাও ঢুকেছে, আমার মুখে তো ঢুকবেই না। কেমন বানিয়েছে তোরা খেয়ে টেস্ট করে বল, তারপর সেই অনুযায়ী খাবো। কেমন বানিয়েছে প্রীতি? ভালো? খা। তো রাত্রির অনেকটাই হয়ে গেছে জানো তো, এখন মেয়ে বানাচ্ছে, মেয়েই বানাচ্ছে বলতে গেলে, কিন্তু আমাকে একটু বললো ভাজ দে। ও গেল একটু ঠাকুরের কাজ করতে, কালকের দুই মেয়েকে একটু পাঠালাম ঠাকুরের কাজ করতে। তো আমি বললাম আমি এটা ভেজে দিচ্ছি, ও চিলি কপি তৈরি করবে এখন, আজকেই তৈরি করতে হবে, ক্যাপসিকাম নেই তাও তৈরি করতে হবে। তো আমি একটুখানি ভেজে দিই। এই দাঁড়া, দুজন দুদিকে কাজ দিয়েছে আমাকে, আসছি। চলে এসছে কিছুটা ঠাকুরের কাজ করে, ও দিদি গেছে বলে। তো এখন এটাকে আমি ভাজছি, ও আরও কি ম্যারিনেট করছে জিনিসটাকে, দেখি কেমন হয় খেতে ওর হাতের আজকের চিলি কপি, ক্যাপসিকাম ছাড়াই। সব কেটে কুটে আমি দিয়েছি, ও তো কাটতে পারবে না, বটি দিয়ে ছুরি দিয়ে হাত ফাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলো চটপট করে। আমাকে ব্রাশ দিলি? আমাকেও ব্রাশ দিয়ে দিয়েছে প্রাপ্তি। চিলি পনিরটা ভালোই বানিয়েছিল, পনির বলছি সরি, চিলি কপিটা কিন্তু আমার দোষে চিলি কপিটা একটু সেদ্ধ কম হয়েছে, কপিটা আমার দোষে, সেটা সেটা ভাজাটাও একটু কম হয়েছিল, আর সঙ্গে
যা যা মায়ের সব ভুল হয়।
মুখে ফেনা, যা যা মানে আমি যেগুলো করেছি সেগুলো ভুল হয়েছিল। ও ম্যারিনেট ফ্যারিনেট সব ঠিক করেছে, ভাজতে হতো আর একটু বেশি, আর সঙ্গে একটুখানি জলে মানে ওটা সেদ্ধ হতো, গ্রেভিটা একটু সেদ্ধ হতো। আমি নামিয়ে দিয়েছি তাড়াতাড়ি, দেখলাম শুকিয়ে যাচ্ছে, নামিয়ে দিয়েছি, ওটাই ভুল হয়েছে। তো যাই হোক,
আমি বললাম আরো ভাজতে হবে।
তাড়াতাড়ি শুয়ে পড়বো, আজকে অন্য ভিডিও এডিটিং করবো না।
আমি একা খাবো।
একটা কাজ করবি, এই এই বাসনটা মেজে একটু দিয়ে আয়, ভিমবার দিয়ে মেজে দে।
আমি আমাকে
এঁঠো জামা, তাহলে আমি মেজে দিচ্ছি।
হুম, আমি একা খাবো।
হ্যাঁ তুই একা শো, কালকে পাঁচটার সময় উঠে পড়তে হবে, ওই ঘরে খাট খুলে দিতে হবে, ঠাকুর ঠাকুর ঘর মুছতে আসবে কি?
হ্যাঁ, হুম, আমি একা খাবো।
হ্যাঁ হ্যাঁ তো ও একা শোবে, হ্যাঁ তুই একা শো, সবাই জানে। আজকে ওয়েদারটা ঠান্ডা, মুখ দিয়ে দেখো ভূতের মতো ফেনা করাচ্ছে। কেননা আজকে ওয়েদার ঠান্ডা, এসি চলছে না কোনো ঘরে, একটু আধটু বৃষ্টি হয়েছে, ঝড় উঠেছিল, ব্যাস হালকা ফুলকা ঠান্ডা হয়ে গেছে ওদের, কোনো এসি চলবে না। তো যাই হোক, ও একা শুচ্ছে, কালকে পাঁচটার সময় উঠিয়ে দেবো, ওই ঘরের বিছানা তুলে দেবো, ও ঘরটা মুছতে আসবে দিদি, সকাল সাড়ে পাঁচটার সময় গেট খুলতে হবে গিয়ে। এই হচ্ছে ব্যাপার। এভাবেই কেটে গেল। কালকে আজকে ঘুম হবে না, আমার টেনশানে ঘুম হবে না, কালকে সকাল পাঁচটায় উঠতে হবে, পাঁচটায় উঠতে হবে, এটা মাথায় ঘুরবে তো টেনশন।
বাবা তো ডেকে দেবে আমাকে।
বাবা ডেকে দিল, আমার ঘুম হবে না। আর ঘুমিয়ে পড়লে না উঠতে খুব কষ্ট হয়, কিন্তু দায়িত্ব থাকলে আমি উঠে পড়ি, দায়িত্ব থাকলে। আমি রাতে ঘুমাই খুব কম, কিন্তু সকালে ঘুমাই বেশি, এটাই আমার রোগ। আমাকে যদি কেউ নাইট ডিউটির কাজ দিত তাহলে খুব ভালো করতে পারতাম। তোমাদের কাছে কারো আছে নাইট ডিউটির কাজ? তাহলে আমি নাইট ডিউটি কাজ করবো, সারা রাত্রি জেগে থাকবো, সকালে ঘুমাবো পড়ে পড়ে। তো যাই হোক, চলো এখন দাঁতটা ব্রাশ করে শুয়ে পড়ি। ওই থালাটা মেজে নিই, একটা থালা বাকি আছে মাজা ঠাকুরের, মেজে নিই, ঠাকুর ঘরে রেখে দিই। কালকে সকাল পাঁচটায় উঠে পড়তে হবে, সকাল সাতটার সময় ঠাকুর মাসে আসবো, সব যোগাযন্ত্র করে রাখতে হবে। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।